নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এর আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তালের ফুলুরি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হবে একদম নরম তুলতুলে, যেটা দীর্ঘ সময় পর্যন্ত একদম শক্ত হবে না। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে দুটো তাল নিয়েছি। এবার তালের পাল্প এইভাবে আমি বের করে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো সহজ পদ্ধতিতে তালের পাল্প বের করে নিতে পারেন। এখানে আমাদের সম্পূর্ণ তালের পাল্প বের করে নেওয়া হয়ে গেছে। আমি পরিষ্কার নেট দিয়ে তালের পাল্পটা আবারও ছেঁকে নিয়েছি, যাতে কোনো রকম রোয়া বা গোটা না থাকে। এরপর একটা ম্যারিনেট করে নিতে হবে। তাই জন্য এখানে একটা বড় বোল নিয়েছি, দিয়ে দিলাম দুই কাপ চালের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দেব একদম ফুটন্ত গরম জল। তো বন্ধুরা মনে রাখবেন, এটা কিন্তু একদম ফুটন্ত গরম জলেই মাখতে হবে, তাহলে তালের গুঁড়ি একদম ভালোভাবে নরম হয়ে যায় আর দীর্ঘ সময় পর্যন্ত তালের খাবার নরম থাকবে। এবার এটা হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে একটা ডোয়ের মতো গড়ে নিতে হবে। এরপর আবারও একটা বোল নিয়েছি, দিয়ে দিলাম দু কাপ পরিমাণে সুজি, প্রায় দুশো গ্রাম মতো। আর এটাও জল দিয়ে ভিজিয়ে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এটা নর্মাল টেম্পারেচারে জল দিয়ে ভিজিয়ে নিলেই হবে। জলের পরিমাণটা ঠিক এমন রাখবেন যেন সুজিটা ভালোভাবে ভিজে থাকে। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার ভিজিয়ে রাখা সুজি আর চালের গুঁড়ো একসঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর অ্যাড করে দেব দুই কাপ পরিমাণে ময়দা।
আবারও দিয়ে দেব স্বাদ মতো নুন আর কালো জিরে। কালো জিরে দিলে এর স্বাদ আরও বেশি ভালো আসে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেকিং সোডা আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে চিনিটা অ্যাড করে দিতে পারেন। আমি এখানে দুই কাপ আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। এরপর আমাদের এখানে নারকেল কোড়ানো লাগবে, সেই জন্য একটু নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার তালের ফুলুরির স্বাদ আরও বেশি বাড়ানোর জন্য অ্যাড করে দিলাম নারকেল কোড়া। সবশেষে দিয়ে দেব তালের পাল্প। পরিমাণ মতো তালের পাল্প দিয়ে এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো রকম আর জলের ব্যবহার করলাম না। মাখানো হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপর চলে আসলাম ফুলুরিগুলো ভেজে নেওয়ার জন্য। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল। এবার তেলটা গরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফুলুরির যে ব্যাটারটা রেডি করেছি তার ঘনত্বটা কেমন রয়েছে। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে এইভাবে ফুলুরির শেপ দিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম তালের ফুলুরি। প্রথমবার এইভাবে তালের ফুলুরিগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কিন্তু নেক্সট বার থেকেই দেখবেন ফুলুরিগুলো দেওয়ার সাথে সাথেই তেলের মধ্যে একদম ভেসে উঠেছে। এবার উল্টে পাল্টে তালের ফুলুরিগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তালের ফুলুরিগুলো প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর কালার অনেকটা গোলাপ জামুনের মতো এসেছে। এই সময় কড়াই থেকে তেল ছেঁকে তুলে নিতে হবে। এইভাবে আমি আবারও বাকি ফুলুরিগুলো ভেজে তুলে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ফুলুরিগুলো দেওয়ার সাথে সাথেই তেলের মধ্যে ভেসে উঠছে। এগুলো খুব ভালোভাবে একদম লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে নামিয়ে নিতে হবে। আপনারাও এইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।